জোহার, স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটিও আমি বাংলাতে করছি। বাংলাতে করার কারণ এটাই যে আমাদের কিছু বাঙালি বন্ধুরা আছে যারা হয়তো ভুলবশত এরকম কিছু করে ফেলে, যেটা পুরো একটি জাতি সম্প্রদায়কে অপমান করে ফেলে। ঠিক এরকমই আরেকটি চিত্র দেখতে পেলাম থটস অফ দীপ ইউটিউব চ্যানেলে। থটস অফ দীপ ইউটিউব চ্যানেলের ওনার দীপবাবুকে আমি কিছু কথা বলতে চাই। দীপবাবু, আপনি একটি ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটি হচ্ছে আদিবাসীদেরকে নিয়ে। সেখানে আপনি দেখিয়েছেন যে কিছু আদিবাসী মহিলা শিবের মাথায় জল ঢালতে গিয়েছিল এবং তাদের আপনি ইন্টারভিউ নিয়েছেন এবং তাদেরকে আপনি কিছু কথা জিজ্ঞেস করেছেন। আমার কথা হচ্ছে আপনার টাইটেল এবং আপনার থাম্বনেল নিয়ে। এই যে আপনি টাইটেল এবং থাম্বনেলে একটা শব্দ ব্যবহার করেছেন, সেই শব্দটা হচ্ছে নিচু জাতি। আচ্ছা, এই শব্দটি আপনি কাদের জন্য ব্যবহার করলেন এটা তো বলুন। আপনার থাম্বনেল এবং আপনার টাইটেল দিকে এটাই বোঝা যাচ্ছে আপনি এই নিচু জাতি শব্দটি ব্যবহার করেছেন আদিবাসীদের জন্য। এখানে তো সরাসরি আপনি আদিবাসীদেরকে নিচু জাতি আখ্যা দিয়ে দিলেন। তার মানে আপনি যতই অখণ্ডতার কথা বলুন, একতার কথা বলুন, এই কথাগুলো না উপরে থেকে যায়, কিন্তু তলে তলে মনে হচ্ছে আপনার অন্য কোনো ধারণা রয়েছে। আর এই ধারণাটাই ফুটে উঠেছে আপনার এই থাম্বনেল এবং এই টাইটেল দিয়ে। আপনার কাছে যদি ইউনিটি, একতা এগুলোর মানে মাইনে থাকতো না, তাহলে আপনি হয়তো এই নিচু জাতি শব্দটি ব্যবহার করতেন না। আপনি বলুন তো, কারা উঁচু জাতি আর কারা নিচু জাতি? এখনও আপনার মাথায় এটা বসে আছে যে এরা নিচু জাতি, এরা উঁচু জাতি। কিভাবে আপনি একতার কথা বলছেন? তো আমি একটাই কথা বলতে চাই যে এই যে আপনি নিচু জাতি শব্দটি ব্যবহার করেছেন, এটা কিন্তু আপনি পুরো ভুল করেছেন। এটা আপনি বিবেচনা করুন, দেখুন, ভাবুন, এটা কি আপনার উচিত হয়েছে? আপনি আপনার এত এত ধর্মগ্রন্থ পড়েছেন, আপনি আপনার এত শাস্ত্র পড়েছেন, আপনার ইউটিউব চ্যানেল থ্রুতেই বোঝা যায়, কিন্তু আপনার মানসিকতাটা এরকম। দেখুন দীপবাবু, আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া, ঝামেলা, বিতর্ক এগুলো কিচ্ছু নেই। আপনি কিভাবে হট করে এক জাতিগোষ্ঠীকে, আদিবাসীদেরকে নিচু জাতি আখ্যা দিয়ে দিলেন?
এগুলো আপনার মাথায়ও কি আসেনি? আপনি যখন ভিডিওটি পোস্ট করবেন, আপনি যখন টাইটেল লিখছেন, আপনি যখন থাম্বনেল বানাচ্ছেন, মানে 1 মিনিটও, 1 সেকেন্ডের জন্য মাথায় আসেনি যে এই কথাটি আপনি যখন লিখছেন, এই শব্দটি যখন আপনি ব্যবহার করছেন, সেটা একটা জাতিগোষ্ঠীকে নিচু দেখায়? তো এই ভিডিওটি আমি বেশি বড় করছি না, তো এই ভিডিওটি এখানে শেষ করছি। জোহার।